আসসালামু আলাইকুম। খানদানি আজকে আপনাদেরকে পাঁচটা কালারের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। একটি ডিজাইনে পাঁচটা কালার আপনারা পাবেন। যে ড্রেসটার নিচের পার্টটাতে তিনটা লেয়ারে ডিজাইন করা থাকবে এবং নিচের পার্টটা হেভি গর্জিয়াসভাবে কাজ করা, জরি সুতো, তারপর হচ্ছে মিনাকারি বুটিক্সের কাজ করা থাকবে। ফেব্রিক্স পাবো আমরা কটন সিল্কের মধ্যে। সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা একটু দেখুন। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা থাকবে। অর্ধেকের চেয়েও কম দামে আজকে আপনাদেরকে এই ড্রেসটা দিয়ে দিব। সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে, এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে। সালোয়ারটা কটন সিল্কের মধ্যে থাকবে। এটা হবে দোপাট, এটা হবে স্লিভস, এটা স্লিভস থাকবে। স্লিভসটার বর্ডারটাতে গর্জিয়াস কাজ করা। প্রাইসটা শুনলে আজকে সকলে অবাক হয়ে যাবেন যে কতটা রিজনেবল প্রাইসে ড্রেসটা পাবেন। এইসব ড্রেস স্থান কাল পাত্র ভেদে কিনতে গেলে আঠারোশো দুই হাজার টাকা লাগবে, আঠারোশো দুই হাজার টাকা লাগবে। এগুলোর সাথে আমরা ফেন্সি অর্গেনজা মসলিনের দোপাট্টা পাচ্ছি। এত সুন্দর করে দোপাট্টার বর্ডারের কাজ করা, আর সম্পূর্ণ ড্রেসটাতে কিন্তু কাজ করা হয়েছে। আর এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে। পাঁচটা কালার আছে, এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা সব পাঁচটা কালার থাকবে। আটশো টাকায় ধামাকা পাচ্ছেন এই ড্রেসটা। এই যে এটা হবে মূলত অলিভ কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। এটার প্রাইসও আটশো টাকা থাকবে। প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব আপনাদেরকে, একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন। এটা হবে সালোয়ার, আর এটা হচ্ছে প্রত্যেকটার সাথে আলাদা করে স্লিভস পাবো আমরা। এটা হবে স্লিভসটা, এটা স্লিভস, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা সুন্দর করে কাজ করা আছে, ডিজাইনার কাজ। এটা হবে দোপাট্টা। এখন আমরা দেখব এটা হচ্ছে নোট ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটাও আটশো টাকা। এই যে অনেক সুন্দর একটা কালেকশন। প্রত্যেকটা ড্রেস অসাধারণ থাকবে, কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর করে কাজ করা। এটা সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টা। এটা হবে, দুঃখিত, এটা হচ্ছে স্লিভসটা। প্রত্যেকটা স্লিভস আলাদা আলাদা করে দেওয়া আছে। আর দোপাট্টাটা তো সুন্দর দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের সাথে আমরা সুন্দর দোপাট্টা পাবো। অনেক নাইসভাবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজগুলো করা থাকবে। একেবারে আপডেট কালেকশন। আরও দুইটা কালার আছে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, এটা মিষ্টি কালারের মধ্যে থাকছে। ওয়াও, ড্রেস দেখুন কত নাইস থাকবে। এই ড্রেসের নিচের পার্টটা আরো সুন্দর। আটশো টাকা। এটা হবে সালোয়ার, এটা হবে স্লিভস, এটা স্লিভস থাকবে, আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা। আরও একটা কালার আছে এটার মধ্যে, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, অনেক সুন্দর। আটশো টাকায় এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। ভিউয়ার্সরা সকলেই কিন্তু পারচেস করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, যারা নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হবে স্লিভস, আর এই হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।